আমরা কি মানুষ না? আমরা কেন এই মালিকের কাছে আমরা এইভাবে নির্যাতিত হব?
আমি বেতন পাচ্ছি না দীর্ঘ পাঁচ মাস যাবত।
আজকে শ্রমিকরা মারা যাচ্ছে, অলরেডি মরে গেছে, এখানে না খেয়ে রাস্তায় ভিক্ষা করছে শ্রমিকরা।
এটি কোনো অনুষ্ঠান বাড়ির রান্নার দৃশ্য না। তেরো দিন ধরে বকেয়া বেতনের দাবিতে ঢাকা শ্রম ভবনে অবস্থানরত প্রায় দুইশো শ্রমিকের জন্য ডাল ভাত রান্না চলছে। গাজীপুরে বিএনএস গ্রুপের ন্যাশনাল কেমিক্যাল ম্যানুফ্যাকচারিং কোম্পানি এবং এবিকো ইন্ডাস্ট্রিজের প্রায় দুইশো শ্রমিকের পাঁচ মাস ও তিন মাসের বেতন দেয়নি কারখানা মালিক। বকেয়া বেতন বোনাস পরিশোধ এবং কারখানা খুলে দেওয়ার দাবিতে শ্রমিকরা তিন মাস হলো আন্দোলন চালিয়ে যাচ্ছে, তবুও তাদের বকেয়া বেতন আদায় করতে পারছে না। দেশে সরকারি কর্মকর্তা কর্মচারী দুর্নীতি করে হাজার কোটি টাকা আত্মসাৎ করছে, আর এদিকে দুইশো শ্রমিক তাদের পরিশ্রমের টাকা আদায়ের জন্য দিনের পর দিন ঘরবাড়ি ছেড়ে রাজপথে আন্দোলন করছে। শ্রম ভবনের সামনে তেরো দিন হলো অর্ধাহারে অনাহারে দিন কাটাচ্ছে।
আমরা পাঁচ মাস যাবৎ বেতন পাই না। দুই হাজার তেইশ সালের দুই মাস উনিশ দিনের বেতন এবং দুই হাজার চব্বিশ সালের প্রায় তিন মাসের বেতন, পাঁচ মাস প্রায় ছয় মাস চলতেছে, ছয় মাস যাবৎ আমরা বেতন পাচ্ছি না। আমরা এগারো দিন যাবৎ এই জায়গায় অবস্থানে আছি, বাড়িতে যাওয়ার মতন আমাদের কোনো পরিস্থিতি নাই।
একই মালিকের দুইটি কারখানা, গাজীপুরে একটি কারখানা বড়বাড়িতে, আরেকটি কারখানা চৌরাস্তা টেকনগর পাড়ায়। দুটি কারখানা থেকে আমরা প্রায় দুইশো শ্রমিক এই শ্রম ভবনের সামনে আমরা অবস্থানে আছি।
আমি আমি চাকরি করতেছি দীর্ঘ আট বছর ধরে, আমি বেতন পাচ্ছি না দীর্ঘ পাঁচ মাস যাবত। বাসায় ফিরে গেলে বাড়িওয়ালা ধরবে, তারপরে আশেপাশে যে দোকানে, মানে আমরা মাসিক বেতনে চাকরি করি, মাসিক বেতনে দোকান বাকি খাই, দোকানদারা ধরবে। যেমন কাঁচা তরকারি খাই, কাঁচা তরকারি দোকানদারা ধরবে।
যে আমরা টাকা নিয়ে এই বাড়িতে যাব, টাকা ছাড়া আর যাওয়ার মতো রাস্তায় নাই।
আমাদের সুস্থ একটা সমাধান দিবে আশা করি আমরা।
আমি মনে করেন আমার ফোন বন্ধ করে রাখছি, বাসা থেকে ফোন দেওয়া টাকার জন্য খুব প্রেশার দিতেছে, কারণ অনেক রুম ভাড়া বাইজে গেছে প্রায় চার পাঁচ মাসের উপরে আমার। আবার দোকান বাকিও এতদিন খাইছি তিন চার মাস দোকান বাকির টাকাও, এখন বাসায় মানে যাওয়ার মতো আর কোনো রাস্তা নাই। এখান থেকে হইলে টাকা নিয়ে যাইতে হইব, আর নয়তো মরতে হইব, দুইটার একটা আর কি।
আজকে এগারো দিন যাবৎ এখানে আছি, রাস্তায় টাকা তো উঠাইতেছি, কেউ সাহায্য করতেছে, এইভাবেই ডাইল ভাত খাইতেছি।
আমরা কাজের টাকা চাইতে গিয়ে এই মালিকের কাছে আমাদের নামে মামলাও হয়েছে। মালিকের সন্ত্রাসী বাহিনী দিয়ে আমাদেরকে অত্যাচার করতেছে। মালিকের সন্ত্রাসী বাহিনী আমাদেরকে এলাকায় থাকতে দিচ্ছে না। আমাদের কাছে কোনো টাকা পয়সা নাই। আমরা রাস্তার মানুষের কাছে সাহায্য সহযোগিতা চেয়ে আজকে একবেলা সারাদিনে একবেলা খাই না খাই, গোসল নাই, ঘুম নাই। এই জায়গায় কি মানুষ ঘুমাতে পারে? আমরা কি মানুষ না? আমরা কেন এই মালিকের কাছে আমরা এইভাবে নির্যাতিত হব? আজকে আমার পেটে ভাত নাই, আমার একটা কাপড় একটা প্যান্ট পরে আমি আজকে এই জায়গায় আসতেছি। আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, কিন্তু আমার নামাজের কোনো ব্যবস্থা হচ্ছে না। এখন আমরা কেন ভিক্ষুকের মতো হাত পাতবো? আমরা কাজ করেছি, কাজের টাকা কেন আমরা পাবো না?
শ্রম প্রতিমন্ত্রী সহ শ্রম সচিব সহ এবং প্রধানমন্ত্রীর কার্যালয়ে আমরা স্মারকলিপি দিয়েছি, আমরা লিখিতভাবে জানিয়েছি আমাদের সমস্যার কথা, আমাদের বকেয়া বেতনের বিষয়ের কথা। কিন্তু এখন পর্যন্ত তারা এই শ্রমিকদের বেতনের বিষয়ে কোনো সুরাহা তারা দিচ্ছে না এবং আমাদের খোঁজ খবর নিচ্ছে না। যে এই মালিকের কাছে এই সরকার জিম্মি হয়ে গেছে, সে কাউকে পাত্তা দিচ্ছে না। আজকে দেখেন সরকারি দপ্তর বারবার মিথ্যা আশ্বাস দিচ্ছে যে আপনাদের এই সমস্যা আমরা সমাধান করছি, আমরা কাজ করছি। আমরা বলতে চাই আপনার কাজের আশায় আশায় মিথ্যা আশ্বস্ত হয়ে আজকে শ্রমিকরা, যে শ্রমিকরা তার কাজের টাকা সে পাইতো, সে ভোগ করার আশায় সে আজকে এখানে অবস্থান করছে। আপনার আশায় আশা বেঁধে এখানে বসে আছে, সেই ভাই তো আজকে আমাদের মাঝে নাই। তাহলে আপনারা কাজ করে এই কাজের টাকা কাকে দেবেন? আজকে শ্রমিকরা মারা যাচ্ছে, অলরেডি মরে গেছে, এখানে না খেয়ে রাস্তায় ভিক্ষা করছে শ্রমিকরা কাজের টাকার জন্য। মালিক তুমি যাই হও, মালিক তুমি যাই হও, পাওনা টাকা দিয়ে দাও, মালিক তুমি যাই হও, দুনিয়ার মজদুর।